শেষ পর্যন্ত জাবালে নূর পাহাড়ের উপরে প্রায় অনেকখানি উঠে পড়েছি। এই মুহূর্তে 340 মিটার উপরে আছি। পাহাড়টা প্রায় 640 মিটার, প্রায় 1 কিলোমিটার উচ্চতা চাইতে একটু কম। এতক্ষণ অনেক কষ্টকর ওঠা, তাই ভিডিও করার সুযোগ পাই নাই, কেউ ভিডিও করে নেই, ছবি ওঠে নেই। না উঠলে বোঝা যায় না কতটা কষ্টকর। এত উপরে আবার কবুতর। যাই, হালকা করে শর্ট করে একটু ভিডিও করব, বেশি বড় করব না। হ্যাঁ? জাবালে নূর। আসলে ওই দিক দিয়ে উঠছি, একটু জুম করি। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে ওই দিক দিয়ে উঠা তারপর শেষ পর্যন্ত এদিক দিয়ে আসলাম। এখন আরো উচ্চতে উঠতেছি। কিন্তু মজার বিষয় হলো, এই পাহাড়ে যে একবার ওঠে দ্বিতীয়বার ওঠা চিন্তা করে না। দূর থেকে দেখলে মনে হয় ওঠা সহজ, ওঠা যায়, আসলে অনেক কঠিন। আগে আরো অনেক পাহাড় উঠেছি, এতটা কষ্ট ক্লান্ত হয়নি। আল্লাহ আল্লাহ, এত খারাপ, তাও তো কাইটটা সিঁড়ি বানাইছে।
याद है हम पत्थर वाले पहाड़ पर चले थे जिसपे पत्थर हिल के।
কি আল্লাহ আল্লাহ আল্লাহ, তারপরে জিরাইলই হয়েছে, এক মিনিট জিরাইলাম।
পুকুর পুরান মক্কা নগরী এখান থেকে দেখা যায়, শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে কয়েকটা শুধু বিল্ডিং আর নয়তো পাহাড়, কোনো সবুজ গাছপালা নাই। আর অল্পতেই নীল কুয়াশার মতো, মানে গ্যাস। সৌদি আরব অক্সিজেন কম। ওই যে বিড়াল একটা ঘুমাইতেছে, ওরা না যাতা। আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ এনো মাশাআল্লাহ। হ্যাঁ, পানি খেয়ে আর এনার্জি বাইরে আছে। আমি জমজমের পানি খেলাম তো, পাথর আটকে রইলে না ঘুরে করার কথা যেমনি আছে। দেই হেরা গুয়া পাই কিনা। আর একটু সামনে গেলে, উচ্চতায় গেলে হারামাইন, হারাম শরীফ দেখা যাবে, কাবা।
আল্লাহ তুমি তো দোয়ার মালিক। দাদা
এখানকার বেশি লোকে পাকিস্তানি আর বাংলাদেশ। হ্যাঁ, একমাত্র সাহসের উপর ওটার লাগিয়া ওটাই শেষ হয় না। না না, পানি আনছি, আমার পানি গরম হয়ে গেছে। এই একটা বোতল 65 টাকা করে, রুটিন বোতল, তো দাম পানি। মা অবশ্যই গেছি, আবার উঠি। ফলে শেষ। ওমা গু, সৌদি আরব খালি পাহাড় আর পাহাড়, যেদিকে তাকায় ওইদিকে পাহাড়। এই মক্কা নগরী, আর দিকে গিয়া অন্য একটা নগরী দেখ। আর সিঁড়ি নাই দুইটা ওটার। ওইখানে একটা তাবু আছে দেখা যায়। জিরানি শেষ, আবার রওনা দিলাম।
যাক, এই আমার এক সেকেন্ড দেখাই। আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, পাও নাই লোকটার, পাও না, এত উপরে উঠলো কেমনে? এখানে কি আবার আরবি লেখা? এখানে কি কারো ঘর আছিল সম্ভবত। জাবালে নূর। ইয়া আল্লাহ, শেষ পর্যন্ত ওঠার তৌফিক দাও, সুস্থ রাখো। রেস্ট। শেষ পর্যন্ত 1 মিনিট রেস্ট নিলাম, এখন আবার রওনা দেব। তবে পানি গরম হয়ে গেছে, জমজমের পানি আনছিলাম। জার্নি বাই হেরা গুহা। খুব শীঘ্রই আর 2-3 মিনিট হাঁটলে হেরা গুহায় পৌঁছে যাব সর্বোচ্চ সীমায়। চোখ রাখুন ক্যামেরার দিকে, ও না মোবাইলের দিকে। মা পা দিয়ে অবশ্যই গেছে, অল্প উঠতে পারতারি না। প্রায় পাহাড়ের চূড়ায় এসে উঠে গেছি। পাহাড়ের চূড়া মনে হয় একটা বাজার বইছে।
ওই হেরা গুহা, লাগাতে কেউ নাই।
এই নুসলাম ভাই, এই নুসলাম ভাই, আয়।
এই হলো পাহাড়ের চূড়া। এই সেই হারামাইন, হারাম শরীফের টাওয়ার। এটা জাবালে তুর পাহাড় থেকে ভিডিও। ওয়েট ক্যামেরা দেখতে সব কাছেই মনে হয়, বেশি দূর না, প্রায় 1 কিলোমিটার উপরে উঠছি। 1 কিলোমিটার হচ্ছে একটু কম, 2100 ফিট উপরে মাটি থেকে। এইখানে দুই রাকাত নামাজ পড়া তারপরে ওইদিকে নিচে হেরা গুহা, ওইখানে যাব। যদি ক্যামেরা টিপ না লেখে এই ভিডিওতেই হেরা গুহা দেখাবো। ও হো পাইছি, আগে হেরা গুহা দেখে লই, হেরা গুহাটা আগে দেখা তারপরে নামাজ পড়ব। এই কবুতর স্যার, কি রাস্তা, দৌড়ে দৌড়ে নামি, ফলে শেষ ভিডিও আর কেউ দেখান লাগতো না। বিসমিল্লাহ, ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, কি আনন্দ। এই বিসমিল্লাহ, নামতে কষ্ট লাগে না, খালি ডর করে এতটুকুই। এই বিসমিল্লাহ, সেদিকে এরকম ছোট, মা গো কি ভয়ঙ্কর পরিবেশ। এই যে এন্দা বোতল ফালাই রাখছে। এই সৌদি আরবে এই প্রথম ময়লা জায়গা দেখলাম, আর কোথাও এরকম ময়লা জায়গা দেখিনি। হেরা গুহায় যাইতেছি, দেখি গুহাটা কই। আয়ো
ਅੱਗੇ ਕਹਿੰਦੇ ਇੱਧਰ ਦੀ ਕਿਧਰੇ ਰਸਤਾ ਸੀ।
নামে লই ফরওয়ার্ড এন্ড গরম গরম লাগে। ও এই হেরা গুহা ইস্তিফাত যাচ্ছে না, আমি মোড় হয়ে গেছি না গেছে। বিসমিল্লাহ। হেরা গুহা ফ্ল্যাশ লাইট জ্বালামো, ফ্ল্যাশ লাইট অন করে গানি অন হইলে তো আলো হয় না। কিন্তু রে শুয়ে ভিতরে মহিলা কান্না করতেছে। এই না আর এই সিবাতে আসা যায়। হ, ওই যাবা কোন মাটির তলা যখন লাগে। আল্লাহ, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ, হইতেছে নয় জন্ম নাটকা ফোন না গিয়া আমি এন দেই যাই দেই যাই তারিনি। বিসমিল্লাহ, আল্লাহ, এই দেখে বের হওয়ার রাস্তা আছে, এই হেরা গুহা রেন্দা বাড়িতে আছে। আমি এসি পাতা ছুটি আটকাই জানি। তো কষ্ট ভিডিও করা। আল্লাহ, আসলে মনে হয় আমি একটু লঙ্কা টাইপের, এই কারণে হেরা গুহার ছাদে উঠলাম। আসলে হ্যাঁ, মূল্য উঠে গেছি। হ্যাঁ, নিচে যান, ভুল জায়গায় পড়ছি। এই হেরা, এটা হলো হেরা গুহা যেখানে ছিলাম, এটা ছাদে। এদিক দিয়ে বের হওয়ার রাস্তা আছে, আর এদিকে সিবানা পাতা ঢুকে ওই সেই মক্কানগরীর টাওয়ার। আর কই যাবো সামনে ডর হইতে করে যদি ফিস লেখা পড়ি, এমনি একটা ফাউটু ট্যাংরা আছে। যাক দেখি সিবাদা ওই দিক দিয়ে বার হয়ে দেখি। যাক, হেরা গুহা পাইলাম, হ্যাঁ, শেষ পর্যন্ত। 15 মিনিট বের হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা।